ContentCreator হতে চান? ভিডিও বানাই দিব, ভাইরাল হইয়া যাইব, এই চিন্তা বাদ দেন।
জি আচ্ছা।
ভাইরাল হতে হলে কিছু জানা জরুরি। প্রথমত স্ক্রিপ্ট। মাথায় যা আসছে তাই বলে দিলেন, এইটাই ভিডিও আজকাল 10 সেকেন্ডও মানুষ দেখে না। গল্প বলুন, কিন্তু এমনভাবে বলুন যাতে মানুষ হাসে, আবেগে ভিজে যায় বা অন্তত ভাবতে বাধ্য হয়। দ্বিতীয়ত ভিডিও এডিটিং। স্মার্ট কন্টেন্ট মানে স্মার্ট এডিটিং। বেসিক কাটছাট, ট্রানজিশন, সাবটাইটেল, ব্যাকগ্রাউন্ড মিউজিক, এগুলো না জানলে ভালো কন্টেন্ট বানানো কষ্টকর। তৃতীয়ত ক্যামেরা সেন্স আর লাইটিং। মোবাইল দিয়েই শুরু করেন, কিন্তু লাইটিং, ফ্রেমিং, অ্যাঙ্গেল এগুলো শিখে নিন। একটু আলো খেলালেই ভিডিওর মান এক ধাপ উপরে উঠে যাবে। চতুর্থত, ক্যামেরার সামনের আপনি মানে আপনি না, আপনি একটা চরিত্র। নিজের সিগনেচার স্টাইল তৈরি করুন, যেন মানুষ একবার দেখেই বলে, এই তো ওই ভাইয়া বা আপুর ভিডিও। পঞ্চম, অ্যালগোরিদম বুঝুন। কখন পোস্ট দিলে বেশি রিচ হয়, কেমন থাম্বনেলে মানুষ ক্লিক করে, এগুলো জানা মানে বাকিদের থেকে এক ধাপ এগিয়ে থাকা। ষষ্ঠ, আজকে হিট কালকে মিস। একটা ভিডিও চললেই খুশি হয়ে বসে থাকলে হবে না। এই লাইনে নিয়মিত না থাকলে মানুষ আপনাকে ভুলে যাবে, খুব তাড়াতাড়ি ভুলে যাবে, বিশ্বাস করেন। শেষ কথা, কন্টেন্ট বানানো এখন সস্তা না, সময়, শ্রম আর ব্রেইন দরকার। কিন্তু যদি মন থেকে করেন, সঠিকভাবে শিখেন আর নিয়মিত থাকেন, তাহলে শুধু ভাইরাল হবেন না, মানুষ আপনাকে চিনবেও।